আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে সূরা ইয়াসিন আমাদের ক্লাসের মাধ্যমে আপনাদেরকে উপহার দিচ্ছি। আমরা সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত পর্যন্ত বিগত ক্লাসে শেষ করেছি এবং আমরা বাইশ নম্বর আয়াত এবং তেইশ নম্বর পারা সূরা ইয়াসিনের বাইশ নম্বর আয়াত থেকে আমরা এখন শুরু করব। আমাদের সাথে কন্টিনিউ যুক্ত থাকবেন, যাতে করে আমাদের সকলের কোরআনুল কারীম পড়াটি বিশুদ্ধ হয়ে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা আছেন মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে কন্টিনিউ যুক্ত থাকবেন, যাতে করে পড়াগুলো আমাদের বিশুদ্ধ হয়ে যায়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে আমরা চলে যাচ্ছি। এবং সকলের কাছে অনুরোধ হলো যে আমাদের সাথে আমার সাথে আপনারা পড়বেন, শুধু শুনলে হবে না, শুনলে মুখের জড় জড়তা দূর হবে না, ভুলগুলো দূর হবে না। এই জন্য আমার সাথেও আপনারা পড়বেন, যাতে করে মুখের জড়তা এবং ভুলগুলো ঠিক হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার জন্য তৌফিক দান করুন। আসুন আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লিয়া লা আ'বুদু আল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আবারও বলছি, ওয়ামা লিয়া লা আ'বুদু আল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আসুন আমরা ভেঙে ভেঙে পড়ি। ওয়ামা লিয়া লা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ামা লিয়া, লাম আলিফ জবর লা, ওয়ামা লিয়া লা। লামের উপরে চিকন একটি চিহ্ন আছে, এটা হলো তিন আলিফ টানের চিহ্ন। এরকম চিহ্ন থাকলে পরে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়ামা লিয়া লা, আ'বুদুল্লাযী, হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল লাম পেশ দুল, আ বুদুল, লাম জবর লা, আ'বুদুল্লা, জালিয়াজের জি, আ'বুদুল্লাযী ফাতরনি, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান হবে, কারণ জেরের পরে জজমওয়ালা যদি ইয়া হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ফাতরনি। ওয়া ইলাইহি, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই, হাজের হি, ওয়া ইলাইহি তুরজাউন। তা র পেশ তুর, জিম জবর যা, তুর যা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, তুরজাউনা ছিল, অক্ফ করার কারণে এখানে কি হবে? তুরজাউন। এবং তোর জিম তুরজাউ আইন, এরপর হলো ওয়াও। সূত্র হলো মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে মদের হরফ হলো ওয়াও, মদের হরফ মূলত হলো তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তিন আলিফ টেনে, তাহলে ওয়া ইলাইহি তুরজাউন। তাহলে পুরো আয়াতটা কিভাবে হবে? ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আবারও বলছে, আমার সাথে মিলায় নেন। ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। পরের আয়াত, أأتخذ من دونه آلهة إن يردني الرحمن। আবার বলছি, أأتخذ من دونه آلهة إن يردني الرحمن। হামজা জবর আ, হামজা তা জবর আত, আ আত তা জবর তা, আ আত তা খজের খি, আ আত তা খি, জাল পেশ জু, আ আত তা খিজু, মিন দুনিহি, মিয়ম নুন জের মিন, দাল ওয়াও পেশ দু, মিন দু। দালটা হলো ইকফার হরফ। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ, মনে রাখবেন। সূত্র হলো নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। তাহলে এখানে এখানে নুন সাকিনের পরে দাল দাল আসছে, উচ্চারণটা হবে মিয়। পড়েন আমার সাথে পড়েন, মিয় দাল ওয়াও পেশ দু, নুন জের নি, দু নি, হা খারাজের হি, মিয় দু নি হি। হার ভিতরে উপরে একটা তিন আলিফ চিহ্ন আছে, তিন আলিফ চিহ্ন থাকার কারণে এখানে তিন আলিফ টান হবে। তাহলে মিয় দুনিহি, আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান, আলিহাতান, হামজা খারা জবর আ, লামজের লি, আলি হা জবর হা, তা দুই জবর তান। আবারও পড়ছি, হামজা খারা জবর আ, লামজের লি, আ লি, হা জবর হা, আ লি হা, তা দুই জবর তান, আ লি হা তান। ই ইউরিদিনির, ই হামজা গিয়া ইয়াকে ধরবে, কারণ ইয়ার ভিতরে তাসদিদ আছে। তাহলে হামজা ইয়াজের ই, হামজা ইয়াজের ই, ইয়া পেশ you, E U, র দালজের রিদ, ই ইউরিদ। এই যে এখানে নুন গিয়ে রকে ধরবে, নুন রজের নির, ই ইউরিদি নির, রহমানু, র হা জবর রহ, মিম খারা জবর মা, খারা জবর, খারাজের উল্টা পেশ যদি হয় তাহলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। মিম খারা জবর মা, নুন পেশ নু, রহমানু। বিদুররিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। আবার পড়ছি, বিদুররিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। বাজের বি দত গিয়ে লাম রকে ধরবে, বাজের বি দত গিয়ে রকে ধরবে, দত র পেশ দূর, বিদুর, র গিয়ে আবার লামকে ধরবে, র গিয়ে আবার লামকে ধরবে, কারণ লামের উপরে তাসদিদ আছে। র লামজের র লাম দুইজের রিল, বিদুর রিল, লাম আলিফ জবর লা, বিদুর রিল লা, তা গইন পেশ তুক, নুন জের নি, তুগ নি, বিদুর রিল লা তুগ নি।
আন্নি, আইন নুন জবর আন, নুনিয়াজের নি, এখানে গুণনা হবে নুনটা হরকতের বামে নুনে বা মিমে, নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুণনা করে পড়তে হয়। তাহলে আইন নুন জবর আন, নুনিয়াজের নি, আন্নি শাফাআতুহুম, শিন জবর শা, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, তা পেশ তু, শাফাআতু, হা মিম পেশ হুম, শাফাআতুহুম, শাফাআতুহুম। শাইআও, শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জবর আও, শাই আও, ওয়াও জবর ওয়া, শাই আও ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, শাই আও ওয়ালা ইউনকিযুন। ইয়া নুন পেশ ইউ, ইয়া নুন পেশ ইউন, কফজের কি, কফটা ইকফার হরফ, ইকফার হরফ হওয়ার কারণে এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ আসছে কফ, কফ ইকফার হরফ হওয়ার কারণে নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হয়। আর এর আগেই তো বলছি ইকফার হরফ হলো পনেরোটি। তাহলে নুন সাকিনের পরে কফ আসার কারণে নাকের ভিতর লুকিয়ে গণ্যা করে পড়তে হবে, উচ্চারণটা হবে ইয়ং, কফজের কি, ইয়ং কি, জাল ওয়াও পেশ জু, নুনজের নি, ইয়ং কি জু নি ছিল, এখানে অক্ফ হওয়ার কারণে এখানে নুনটা সাকিন হয়ে যাবে ইয়ং কিজুন। তাহলে পুরো আয়াতটা কীভাবে হবে? বিদুররিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন। পরের আয়াত পড়তেছি, ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন। আবার পড়ছি, ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন। হামজা নুনজের ইন, নুনিয়াজের নি, ইয়া নুনিয়াজের নি, এখানে উপরে তিন আলিফ টান আছে। ইন্নি ইযাল লাফি, হামজাজের ই, হামজাজের ই জাল গিয়ে এই লামকে ধরবে, জাল গিয়ে এই লামকে ধরবে, কারণ লামের উপরে তাসদিদ আছে। জাল লাম দুই জবর জাল, ইদাল লাম জবর লা, ফায়াজের ফি, ইদাল লাফি, ফি এখানে এখানে জেরের পরে জজমওয়ালা ইয়া থাকার কারণে এখানে ফিটা এক আলিফ টান হবে। লাফি, দ জবর দ, লাম খারা জবর লা, দ লা, লাম মিম দুই জের লিম, দলা লিম, এই লাম গিয়ে মিমকে ধরবে কারণ মিমের উপরে তাসদিদ। দলা লিম, মিম পেশ মু, পায়াজের বি, মুবি, নুন দুই জের নিন, মুবিন ইন ছিল অক্ফ হওয়ার কারণে মুবিন হবে, কারণ অক্ফ হওয়ার কারণে এখানে মুবিন হবে, কারণ নুন অক্ফ হওয়ার কারণে নুনটা সাকিন হয়ে যাবে এবং তিন আলিফ টান হবে। কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। কেন? মদের হরফ ইয়া এবং তারপরে নুন, নুনের ভিতরে অক্ফ হয়েছে। সূত্র হলো মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। আর মদের হরফ কয়টি এর আগে আমরা বলেছি, আবারও বলছি, আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হলো মদের হরফ। আর মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে পুরো আয়াত কীভাবে হবে? ইন্নি, পড়েন আমার সাথে পড়েন, ইন্নি ইযাল লাফি দালালিম মুবিন। ইন, আবার পড়ছি, ইন্নি ইযাল লাফি দালালিম মুবিন। তাহলে আমরা চব্বিশ আয়াত পর্যন্ত আমাদের এই ক্লাসে শেষ করলাম। পঁচিশ নম্বর আয়াত থেকে আমরা পরবর্তী ক্লাসে আমরা পড়বো ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমাদের ক্লাসে যুক্ত থাকবেন, কারণ আমরা ধারাবাহিকভাবেই ক্লাস করতেছি, যাতে করে আমরা যারা কোরআনুল কারীম বিশুদ্ধ তেলাওয়াত করতে পারি না, আমাদের তেলাওয়াতটা যেন শুদ্ধ হয়ে যায়। এখানে ক্লাসে যুক্ত হলে কোনো টাকা লাগবে না, ফ্রি ক্লাস। অন্য অন্য আজে বাজে জিনিস না দেখে যারা আমরা আছি, আমাদের কোরআনটা যেন শুদ্ধ হয়, এই কোরআনের শুদ্ধ করার জন্য কিছু সময় ব্যয় করবেন, যাতে করে কোরআন শুদ্ধ করে পড়তে পারেন এবং এর উত্তম প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমিন। পরবর্তী ক্লাসে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এখনকার ক্লাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।